তোমাকে যে গ্রহণ করবে আমি আল্লাহ তাকে গ্রহণ করব শুনে রাখো নরম আচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব নরম আচরণ নেই যার আল্লাহ নেই তার নরম আচরণ নেই যার আল্লাহ নেই তার রাসুল সাল্লি সাল্লাম বলেন আয়েসার জি আল্লাহ তালার বিবরণ আর রাহেমিল আসে নরম আচরণ আজকে ধরে এভাবে চুলন্ত নরমাচারণ আল্লাহ আল্লাহর আজকে ধরেই বলে ছোট অবস্থায় আছে নরম আচরণ ছোট অবস্থায় থেকে বলে মাল সালা আমাকে যে গ্রহণ আল্লাহ তাকে গ্রহণ করবেন অনান রানী কথা আমাকে যে ছেড়ে দেবেন আল্লাহ তাকে ছেড়ে দেবেন মনে রাখবেন নরম আচারণ দিয়ে অনেক কিছু করা যায় নরম আচরণ দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায় अबू जार जेठारी रचिया अल्लाहु ताला अन्ह बोलें रसूल सल्लल्लाहु अलैहू असल्लम बोलें मन अहब्बा अयुब सतालाहु फिरिस गई जेठाई तब रुचि बेसी है ए जग तब टाका बेसी है ए जग जेठाई तब रुचि बेसी है ए जग तब टाका बेसी है ए जग वायुन सहलाहु फिरासरे ही ताकि अल्लाह तुम तो बौस ब

তাকে কি করতে হবে নরমাচরণ গ্রহণ করতে হওয়া আরেকটু জরুরি বলেন ভাগ্যকে পরিবর্তন করতে পারে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে মায়ের পেটে যেদিন তিন চল্লিশ চার মাস ওই ভাগ্য যা যেটা লেখা হয়েছে আপনি যদি বেশি বেশি দোয়া প্রার্থনা করেন তাহলে সেটা কেটে দিয়ে নতুন ভাবে লিখে দিবেন বেশি বেশি দোয়া প্রার্থনা করলেটা ওটা কেটে দিয়ে নতুন ভাবে লিখে দিবেন এরপরে আমার শুনছিল এইটা খুব জরুরি পরের ভাগ্যের আসল সাল্লাসাল্লাম বলেন ইন্নাল রাজুলা লা ইরুহুরু রিযকা বিল বহু মানুষ পাপ করলে রুজি কমে যায় এই ছলেক খুব যথাযথভাবে কথাকে মুল্লাহন করতে হবে পেশাব লাগুক পায়খানা লাগুক কিছু অপেক্ষা আমি সারা রাত বক্তব্য দিই বাক্য কাব্য স্বাভাবিক করবেন না মনে করবেন কোটি টাকা আজ থেকে খুব ভালো করে মেনে ছেলে তুমি ব্যবসায় মায়ের খাচ্ছ তুমি কথা ভালো করে শুনে নাও আপনাকে বলছি আপনার ছেলে মেয়ে ব্যবসায় মার খাচ্ছে জমি জায়গা অর্থ সম্পদে মার খাচ্ছে সবকিছু হারালো আপনি শুনে রাখেন আমি বলি নিয়ে কথা মোহাম্মদ সালাম বলছেন পাপ থাকলে রুজি করবে পাপ থাকলে ব্যবসা বাণিজ্য মায়ের খাবে তাক থাকলে অর্থ সম্পর্ক নিজের দিকে নেমে আসবে হিন্দুদের কিনে কি আছে এই কথা বলে নিজেকে ধ্বংস করবেন না আপনার বিচার হবে তার বিচার হবে না তত তাকটা দেখাব কার কোনো আপ নেই তার বিচারই নেই তার দাড়ি পাল্লাই নেই তার ওজনই নেই তার হিসাবে নাই ঝাড় মনে খালে দিন কি হপ সে চিরদিন জাহান নামে থাকবে এই নিয়ে আপনার মাথা ব্যথার প্রয়োজন নেই আমি বললাম যে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক রাতে সুরামূল পড়ে যে ওই শহীদ হয় যে তিন পেট ব্যথায় মারা যায় যে চার জুমার দিন শুক্রবারে মারা যায় যে

চারটার মধ্যে সহজ কোনটা বলেন তো দেখি তিনটাই কঠিন জুমার দিনে মারা যাবো কিনা বলতে পারি না শহীদ হয়ে মারা যাবো কিনা বলতে পারি না পেট ব্যথায় মারা গেলে কোন ব্যথা তা বলতে পারি না কিন্তু রাতে সুরা মূল পড়বো এটা নিজের ব্যাপার সুরা মূলকের আরেকটা একটা ঘটনা আছে আল্লাহ নবী বলছেন যে সুরামল পড়বে বিচার মাঠে ভাবে তার পক্ষে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ আগে ক্ষমা তারপরে সর আল্লাহ বলবেন সর না আগে ক্ষমা হতো তারপরে যার জন্য আপনাকে বলি আমি কোরআন মাজিদ করতে পড়তে রাতে অভ্যাসী হবে বলছিলাম সম্মানিত দিনী ভাইবোন মানুষ যদি রুচি বেশি মানুষ যদি তার বয়স হায়াত বেশি করতে চায় তাহলে সদাচারণ করতে হবে জরুরি মানুষ যদি অর্থ সম্পদ বেশি করতে চায় তাহলে পাপ থেকে বেঁচে থাকতে হবে যুবক তোমাকে আমি বহুদিন বলেছি এই মোবাইল তুমি আমার ব্যবহার করিও না ছোট মোবাইল ব্যবহার করে যাতে ল্যাংটা দেখা যায় না জাতি ধ্বংস হলো ল্যাংটা মেয়েকে দেখে মহিলারাও ধ্বংস হলো ভগ্ন মেয়েকে দেখে অতএব পরকাল হারায়েন না এইভাবে গোপন পাপ করে বীচের একদিন হবে এইভাবে তখন কঠিন ভাবে ঠেকে যাবেন রক্ষা করার কেউ থাকবে না বিপদ নেমে আসলে কেউ রক্ষা করার থাকবে না সেই দিন আপনার একমাত্র বাঁচার পথ হবে আপনার নিজস্ব কর্ম আপনার নিজস্ব আমল কেউ আপনার পক্ষে সাড়া দিবে না সম্মানিত দিনী ভাই বোন আপনার পক্ষে সাড়া দেওয়ার মাত্র চারটে জিনিস আছে এক তাসমি চালি তাহলে চিকি রাজা চার কালো পাথরে চুমা দা বৈধ টাকায় হজ করা আবার রাসনের পথে ঢাকাতেই যদি লাভবাহ আল্লাহ লাভবাহ গলে গলে হজ বার করে আর যদি একাধিকবার ওমরা করেন ওমরা করতে গিয়ে হজ করতে গিয়ে

ও যত কাটে তুমি তত জড়ো ও যত কাটে তুমি তত জড়ো আমি আব্দুর রাজাকি সব নিজেও চেষ্টা করি সামলাতে পারি পারি আমাকে কোনোদিন কারোর বিরুদ্ধে বলা লাগেনি তবে মানুষ বলে আমি এটা শুনতে পাই দেখতে পাই নেটও দেখতে পাই আমি তো দেখি না মানুষে বলে যে দেখি আপনার পিছনে বহু মানুষ লেগে আছে আমি কবে লেগেছি সেটা দেখি আমার প্রয়োজন আমি তুমি যাকে দেখছো পিছনে লেগে থাকতাম নাম নাই খবরদার খুব সাবধান কোনদিন মানুষের পিছনে লেগে নিজেকে সফল করতে চাইন না মানুষের পিছনে গিয়ে নিজের সফলতা অর্জন করতে চাইন না এমনি তো এটা কি যেদিন আলোচনা আসবে সেদিন ভিন্ন কথা আপনাকে আমি বলতে চাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন পৃথিবীতে আপনার সদাচরণ সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আপনার পিতা মাতা একজন এসে বলছে আল্লাহর নবী মা হাকুল ওয়ালা আলাল ওয়ালে দাইনে বাপ মা ছেলে মেয়ের কাছে কি হক পায় বাপ মা ছেলে মেয়ের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন বলো তোমার জান্নাত তো কোনার কা তারাই দুজন তোমার জাহান্নাম তারাই দুজন তোমার জান্নাত তারাই দুজন তোমার জাহান্নাম তারাই দুজন ওরাই তোমার জাহান নাম তোমার জাহান কি বুঝলে একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমি যুদ্ধে যাব সেই জন্য আপনার কাছে পরামর্শ নিতে এসেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা তোমার মা আছে তোমার মা আছে জি আমার মা আছে তখন বলছেন তোমার মায়ের সাথে তুমি থাকো মায়ের পায়ের নিচে জান্নাত তুমি বাপ মায়ের দিকে সুনজরে জোরে থাকালে কবুল হজের সময় মনে কি হয় কথা মায়ের দিকে সোনা জরে থাকালে কবুল হজের সময় মনে কি হয় এ কথা মিথ্যা জান্নাত এ কথা সত্য তো মায়ের পায়ের নিচে জান্নাত আছে মানে কি মায়ের পায়ের নিচে জান্নাত আছে নাকি মায়ের সাথে ভালো আচরণ করলে জান্নাত হবে এ কথাই ঠিক আপনি দেখবেন মায়ের দিন রাত দেখবেন আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে আপনার স্ত্রীকে গালি দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় করেছেন এখন আপনাকে পেশাব পায় আপনাকে পরিষ্কার সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করে ভিজা বিছানে শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার মা পেশাব পরিষ্কার করনি কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখবো কেন তুমি দেখো পরিষ্কার করবে তুমি কাপড় ধুয়ে দিবে তুমি গোসল করিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দিও তুমি মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবার তুমি তোমার বোন আসা করতে পারো না শ্বশুর বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার তোমার পেশাব পায়খানা ছোট তোমার মা আদর করে পরিষ্কার করেছে বয়স্ক মানুষের পেশাব পায়খানা কারজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন এইভাবেই দোয়াnabla ও আওযু বিকা মিন আরদাল-উমর আল্লাহ তুমি এই বয়স দিও না জানেন তো চলেয়ে যাব আমাকে ধরে প্রসাব পায়খানা নিয়ে যাওয়া হবে এই বয়স তুমি আমাকে দিও না এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানে পড়ে থাকব আমাকে ধরে প্রসাব পায়খানা নিয়ে যাওয়া হবে আমি বিছানায় প্রসাব পায়খানা থাকতে এটা এটা দেখা শোনা করাও খুব কঠিন এর প্রমাণ অনুভবরা কি যুগ আপনি আমার দিনী ভাই আপনাকে আমি বলে রাখছি মায়ের সেবা আর জনের হাতে দিয়ে করতে হবে না কাজের মেয়েদের করতে হবে না স্ত্রী দিয়ে করার চেষ্টা করবে না স্বেচ্ছায় কেউ করে সেটা কথা আপনি মনে করবেন এটা আমার জিম্মেদারি কাপড় আমি পরিষ্কার করব কলেজ থেকে এসে স্কুল থেকে এসে ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব খবর নিব মা কি কিনা কাপড় পেশাব করেছে নাকি সবকিছু এগলেন আপনি সেই দিনের কথা ওই দিনের কথাটা আমি খুব বারবার যখন ছাত্রকে পড়াই তখন আমার বাস্তবতা কত কঠিন বলে মনে হয় এটা কেমনে হয় ওই যে ওই যে ঘটনা তিন জন লোক গর্তে আটকা পড়েছিল তার একজন বলছে আমি আমার বাপ মাকে আগে খাওয়াই তারপর আমার ছেলেকে মেয়েকে খাওয়াই তো যখন উনি বলছেন আল্লাহ আমার এইটা নীতি আমি একদিন দূরে ফাঁস করতে যাই গরু ছাগল নিয়ে যাই এসে দেখি আমার বাপ মা ঘুমিয়ে গেছে আমি দুধ দহন করে নিয়েছে এসে দাঁড়িয়ে থাকলাম আমার বাপ মাকে আমি চাকাতেও পারি না আমার ছেলে মেয়েকে আমি খাওয়াতেও পারি না ভাইয়া তা জাগাও না আইন আমার ছেলে মেয়ে আর দুই পায়ের নিচে চিল্লা চিল্লি করে কাঁদে দাবলা দাবো ভাদ্তা তালাল ভাদ্র আমার ছেলে মেয়ে কাঁদতে থাকলো আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল আইন তালাম তুমি যদি মনে করে থাকো এমনি ফাল তোকে আমি এই কাজটা করেছি

বাপ সবচেয়ে ভালোবাসা সেনের আদরের মানুষকে স্ত্রী স্ত্রী কোন সময় মুখের ভাষা খারাপ করবেন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি দুই একটা কথা বলি কথা বলছো তো একটু লজ্জা কেন হয় একটু সরম করো না কেন ঢং ঢং করে এসে আবার ঢং করে চলে যাচ্ছ কেন দেবরের সাথে এসে আবার চলে যাচ্ছ কেন

এই হিসাব ওর তো আছে স্বামী আছে ছেলে আছে হিসাব পায়খানা আছে সব কিছু এখানে একটা বসার ব্যবস্থা আছে যদি না থাকে তাহলে দূরে সরে থাকতে হবে আজ থেকে না বিশ বছর আগে ফুফু মা চাচি খালারা যখন বড় চাদর দিয়ে রাস্তায় হাঁটতো যখন পুরুষ মানুষ আসতো তখন তারা কি করতো সরে একদিকে দাঁড়াত আর আজকে পুরুষ মানুষ বুঝলাম ভিড় চাপিয়ে এখানে ওমরা করছেন না

নির্লজ্জতা হচ্ছে নির্লজ্জতা আছে যার জান পামেন যাবে সে নির্লজ্জতা আছে যার জান পাবেন যাবে সে লজ্জা নেই যার জান পাবেন যাবে সে কোথাও আমি বলিনি আমাদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আলাহ আয় মিআলি ইমান ইমান জান্না লজ্জাই হচ্ছে ইমান ইমানে হচ্ছে জাননা লজ্জা নেই যার ইমান নেই তার এরপরে বলছেন

চলে যান পকেটে টাকা নিয়েই তাহলে আমি বুঝবো আপনি আসলে ইমানদারের পরিচয় দিয়ে কাজ করেননি ভুল হয়েছে উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনাকে আমি রসুল সাল্লামের পদ্ধতিতে বলতে চাই আপনার জন্য জান্নাত সহজ এক পাঁচক্ত সলা সল্লা খান শাহ দুই সামাজ সারা রমজান মাসের রোজা তিন আকাত বাল স্বামীকে মেনে চলা চার আহসানাত ফারজাহা জেনায় লিপ্ত না হওয়া এই চারটা কাজ যদি মহিলারা করে জান্নাতের সব দরজা খোলা এ কথা আমি বলি এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদর্শ নারী বই আছে আদর্শ পুরুষ বই আছে এই হাদিসের দুই বইয়ে দেখতে পাবেন অন্য অন্য বইও আছে উপদেশ বইও আছে চারটে জিনিস যদি মহিলারা করতে পারে জান্নাতের সব দরজা লাভ এরকম কোন কর্ম পুরুষের জন্য নেই এমন কোন চারটে কর্ম নেই যে পুরুষ করলে তার জন্য জান্নাতের সব দরজা তবে আপনি যদি বলেন আব্দুর সাহেব আপনি একদিন বলছিলেন কেউ যদি উযু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু তার জন্য জান্নাতের সব দরজা এই কথা তো ঠিক তো পুরুষ করলো ঠিক মহিলা করলো কথা বুঝাতে পারি অজু করার পরে যদি কথা তো জান্নাতের করার পরে যদি মহিলা পড়ে পুরুষ শব্দ রোজাই খোলা তার জন্য তো মহিলার জন্য যেটা খাস আছে এটা পুরুষের জন্য নেই আরেকটা হাদিস আপনাকে বলি রাসুল সাল্লাম বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবেন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবেন মহিলারা জান্নাতে যাবে একটু বাক্য লাগান তবে স্বামী যদি রাগ করে তো স্বামী খুশি না হওয়া পর্যন্ত খাবে না এই মহিলারা জান্নাতে যাবে সিরিয়ালে চার নম্বরে আছে তবে একটু কথা লাগানো আছে এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে সেই মহিলা যার স্বামী একটু রাগ করে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত খায় নেয় এরা জান্নাতের সিরিয়ালে আছে আপনাকে আমি সতর্ক করে বলতে চাই রাসুল সাল্লি সাল্লাম বলেন সিনফান মিনে দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে

সম্মানিত দিনী ভাই বোন এ হাদিস আপনাদের মুখস্থ হয়ে আছে পুনরায় আপনাকে আমি স্মরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার মাই নগ্ন পোশাকে ঘুরে ছোট ব্লাউজ পরে আছে আপনার বনি নগ্ন পোশাকে ঘুরে নগ্ন পোশাক করে স্কুল কলেজে যায় এখন বসে আছে নগ্ন পোশাক করে ফলাফল ভালো নয় ফলাফল খারাপ নিজের অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জান্নাত কিনা যায় না নিজে বেহায় হয়ে চলে জান্নাত কিনা যায় না যাহার নাম আগে থেকে ঘোষণা আছে মর্মে তিনি ভাই বোন আপনাকে আমি এই বিষয়ে খুব সাবধান ও সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি